নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো তিন থেকে ছ বছর বয়সী একটি শিশুর অভিভাবকের আধার দিয়ে নতুন Registration কিভাবে করবেন, চলুন দেখে নেব আজকের এই ভিডিওতে। তার জন্য এখানে দেখুন তিন থেকে ছ বছর বয়সী শিশুর ঘরটি ওপেন করে newregistration এবং আন্ডারস্টুড করে দিলাম। এখানে দেখুন গার্জেন্স আধার অপশনটি সিলেক্ট করে প্রসিড করে দিলাম। প্রসিড করার পর এখানে অভিভাবকের আধার নাম্বারটি আমরা দিয়ে দেব। অভিভাবক যে কেউ হতে পারে, দাদু দিদা মামা মামি কাকা কাকিমা যে কেউই হতে পারে। তার আধার নাম্বারটি এখানে আমি দিয়ে দেব এবং তারপরে নিচের দিকে যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটি, আধারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক হয়ে আছে সেই মোবাইল নাম্বারটি আমি এখানে দিয়ে দেব। আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে নিচের দিকে যে প্রসিড অপশানটি আছে সেই প্রসিড অপশানে আমরা ক্লিক করে দেব। প্রসিড অপশানে ক্লিক করলে যে পেজটি ওপেন হবে, এখানে প্রসিড অপশানে আমি ক্লিক করে দিই। প্রসিড অপশানে ক্লিক করার পর মোবাইল অথেন্টিকেশনের জন্য রিকোয়েস্ট ওটিপি পাঠিয়ে দিলাম। এবার ওটিপি গেলে মায়ের ফোনে সেই ওটিপি আমরা চেয়ে নেব এবং ওটিপি এখানে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করে দেবো। ভেরিফাই হয়ে গেলে এখান থেকে প্রসিড টু ই কেওয়াইসি অপশানটাতে ক্লিক করে দেবো। প্রসিড টু ই কেওয়াইসি অপশানে ক্লিক করলে এখান থেকে মেরি পেহচানের পেজটিতে নিয়ে আসবে। এখানে আবারও অভিভাবকের আধার নাম্বারটি আমি দিয়ে দেব। অভিভাবকের আধার নাম্বার দেওয়া হয়ে গেলে নিচের দিকে দেখুন লাল বক্সে একটি ক্যাপচার দেওয়া আছে, সেই ক্যাপচারটি এখানে দেখে দেখে টাইপ করে দেব। ক্যাপচার টাইপ করা হয়ে গেলে নিচের দিকে নেক্সট অপশান আছে, সেই নেক্সট অপশানে আমরা ক্লিক করে দেব। নেক্সট অপশানে ক্লিক করা হলে এখান থেকে ই কেওয়াইসি এবং ই কেওয়াইসিটি আমার কমপ্লিট হবে। তার জন্য দেখুন আরও একটি ওটিপি আসবে ছ সংখ্যার, সেই ওটিপি আমি গার্জেনের কাছ থেকে চেয়ে নেব। দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেব। কন্টিনিউ অপশানে ক্লিক করা হলে এখান থেকে ডিজিলকার ওপেন হলো, অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে এখান থেকে দেখুন প্রসিড টু ফেস ক্যাপচারের অপশান এলো, ক্লিক করব। ক্যাপচার ফটো অপশানটিতে ক্লিক করব। এরপর অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করার পর এখান থেকে ক্যামেরা ওপেন হয়ে যাবে। অভিভাবকের ফেস ক্যাপচার এখান থেকে আমি করে নেব, অভিভাবক বা গার্জেনের শিশুর। এখান থেকে ফেস ক্যাপচারটি হয়ে গেলে আমি সাবমিট দিয়ে দেবো। এটা একটু সময় লাগে, কিছুক্ষণ সময় নেওয়ার পর দেখুন এখানে প্রসেসিং ইমেজ ওয়েট করতে বলা হচ্ছে, কিছুক্ষণ আমরা ওয়েট করে নেব। এটি হয়ে গেলে আমরা পরবর্তী পর্যায়ে এগিয়ে যাব। এখান থেকে দেখুন ভেরিফাই ফটো অপশানে ক্লিক করে দেবো। গার্জেনের ই কেওয়াইসির ফটোর সাথে এখনকার ফটোটি ভেরিফাই হবে। ফটো ভেরিফাই হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ Registration অপশানে আমরা ক্লিক করে দেবো। কন্টিনিউ Registration অপশানে ক্লিক করলে এখান থেকে দেখুন গার্জেনের নাম চলে এলো। সবার প্রথমেই কিন্তু শিশুর ফেস ক্যাপচারটি আমাকে করতে হবে। ফোন নাম্বার দেওয়া আছে। শিশুর ফেস ক্যাপচার ছাড়া তিন থেকে ছ বছর বয়সী শিশুর নতুন Registration বা নতুন নাম আমরা তুলতে পারবো না। সবার প্রথমে শিশুর ফেস ক্যাপচার করে সেভ অপশানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তাহলে এখন যে তিন থেকে ছ বছর বয়সী শিশুদের প্রোফাইল ফটো আপলোড করতে বাধ্যতামূলক করা হয়েছে এই কারণেই, কারণ যখনই আমরা নতুন শিশুর নাম এন্ট্রি করব, এখানে দেখুন চাইল্ড ফটোর শিশুর ফটোটি এখানে শো করছে। এবারে শিশুটির নাম এখানে আমি দিয়ে দেব। নাম এখানে দেখুন Raj Hazra. Name in your language, এখানেও আমি ইংরেজিতেই নামটি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে নিজস্ব মাতৃভাষায় নামটি দিতে পারেন। দেওয়ার পর শিশুর ডেট অফ বার্থ দিয়ে দেব। শিশুর জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে শিশুর জেন্ডার এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। জেন্ডার সিলেক্ট হয়ে গেলে শিশু আমার গোয়িং টু অঙ্গনবাড়ি সেন্টার না স্কুল, এখানে স্কুল করব না, অবশ্যই অঙ্গনবাড়ি সেন্টারই সিলেক্ট হয়ে থাকতে দেবো। নেম অফ মাদার, এখানে কিন্তু আমরা শিশুর মায়ের নামটি দেব। আমি শিশুর মামির আধার দিয়ে এখানে করছি শিশুর নামটি এন্ট্রি। দেখুন এখানে কিন্তু শিশুর মায়ের নাম দেব, ক্যাটাগরি দিয়ে দিলাম। রেসিডেন্ট টাইপ সিলেক্ট করার পর শিশু আমার দিব্যাঙ্গ কিনা নো করে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করলে এখানে ডান হয়ে গেল, ডান করে দেবো। ডান করার পর আমি আমার বেনিফিশিয়ারি ওপেন করে দেখে নেব যে অভিভাবকের আধার দিয়ে আমার শিশুটির নামটি আমার পোষণ অ্যাপে তিন থেকে ছ বছর বয়সী শিশুর ঘরে এলো কিনা। ক্লাউড অপশানে ক্লিক করে এখানে স্টার্ট বাটনটিতে ক্লিক করে দেবো। দেখুন অ্যাক্টিভিটি জিরো হয়ে গেল। এবার ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আবারও তিন থেকে ছ বছর বয়সী শিশুর ঘরটি ওপেন করে দেখে নেবো যে নামটি আমার পোষণ অ্যাপে এসেছে কিনা। এখানে দেখুন নামটি রাজ হাজরা, শিশুর নামটি আমার পোষণ অ্যাপে খুব সহজেই এন্ট্রি হয়ে গেল শিশুর গার্জেনের আধার দিয়ে। এখানে দেখুন মোবাইল নাম্বার ভেরিফাই এবং শিশুর গার্জেনের আধার দিয়ে দেখুন লেখা আছে, আধার নাম্বারটির নিচে দেখুন গার্জেন্স আধার লেখা আছে। ই কেওয়াইসিও কমপ্লিট, ফেস ভেরিফিকেশন কমপ্লিট। শিশুর নাম নতুনভাবে Registration করুন।
এইভাবে আপনারাও আপনাদের কেন্দ্রের তিন থেকে ছ বছর বয়সী শিশুদের গার্জেনের আধার দিয়ে নাম তুলুন বা নতুনভাবে নাম Registration করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.